আজকের দিনটা ছিল 7ই ফাল্গুন। তো আজকে আমার বাবার ছিল বিবাহ বার্ষিকী, 50তম বিবাহ বার্ষিকী আমার বাবা মা দুজনের। তো আমি আর বৌদি গেছিলাম গাজলে। গাজল থেকে দেখো অল্প কিছু বাজার করে নিয়ে এসেছিলাম, বা মানে অ্যানিভার্সারি সেলিব্রেশন করার জন্য। তারপর গাজল থেকে এসে আমি চলে গেছিলাম দোকানে। দোকানে ঝটপট করে দাদা ছিলই, তো আমি একটু সকাল সকাল দোকান থেকে চলে এসেছিলাম। তো এসে দেখি মা দেখছি পেপার কাটছে, বাবা দেখছি খাওয়া দাওয়া করছে, মুড়ি খাচ্ছিল। তো আমি ওদিকে চলে আসলাম বেলুন ফুলাতে। আরও অনেকেই ছিল, দীপরা ছিল, দেব ছিল, শ্রেয়া ছিল, আরও অনেকজন ছিল। তারপর দেখো জামাই বাবু চলে আসলো, মানে আমাদের বিশু বাবু চলে আসলো কেক নিয়ে। তো কেক এনে বিশুবাবু দেখো বেলুন ফুলাতে শুরু করে দিয়েছে। বেলুন টেলুন ফুলিয়ে তারপর বিশুর একটা মানে সে আবার পুজো করে তো, তো চলে যাবে বাড়ি। তো এই জন্য মার সাথে একটু দেখা করলো। এখন মা দেখো সাজগোজ করছে, আর সাজগোজ করছে দেখো কে করাচ্ছে, শ্রেয়া আর পাখি দুজন মিলে। তারপর বিশুকে খেতে দেওয়া হলো। তো বিশুকে বললাম যে খাও, এরকমই খাওয়া দাওয়া করছিল আর কি। পায়েস ছিল, লুচি ছিল আর মিষ্টি ছিল, বেশি কিছু না। তারপর বিশু চলে গেল। বিশু যাওয়ার পর আমরা দেখো রেডি করছিলাম, কীভাবে কি করা যায়, দেখো সাজাচ্ছিলাম, ভালো হচ্ছিল না তবু আর কি ওটার মধ্যে আর কি। তারপর সাজগোজ করা হয়ে গেলে, মানে গুছানো হয়ে গেলে, ডেকোরেট করানো হয়ে গেলে তারপর চলে আসি আবার বাবাকে রেডি করতে। ওদিকে মা তো রেডি হচ্ছিলো, এদিকে আমি চলে আসি বাবাকে রেডি করাতে। তো বাবাকে বলি, বাবা তুমি উঠো, রেডি হবে না, চলো তোমার টাইম হয়ে গেছে, আর কি বলবো। বাবা ড্রেসটা হলো, একবার দেখাও তো। আমি কিন্তু ধুতি পরাতে জানি না দেখো, তবুও আমার বাবাকে দেখো কিরকম করে ধুতি পরিয়ে দিয়েছি মোটামুটি, আর পাঞ্জাবিটাও পরিয়ে দিয়েছি। এই পাঞ্জাবিগুলো তো আমার দিদিরাই দিয়েছে, সেই পাঞ্জাবিগুলো দিয়েই বাবাকে আজকে রেডি করলাম। তো কেমন লাগছে বাবাকে দেখো, একটু কমেন্ট করো, লাইক করো। বাবার এবছর না মানে সারা জীবনের মতো, মানে কত বাবা, 50তম বিবাহ বার্ষিকী। কোনোদিন বাবার বিবাহ বার্ষিকী হয়নি, এবার প্রথম হচ্ছে, সে আবার 50তম। তোমাদের কেমন লাগছে ভিডিওটা সবাই কমেন্টে জানাও।
Happy anniversary.
আসো বাবা, আসো আসো আসো।
স্প্রেটা দিবে নাকি এখন?
না, এখন না।
এখন না, কেক কাটো।
এটা স্পেশাল ভাবে স্প্রে বেলুন সব স্প্রে
আর এইদিকে তো সব দেখতেই পাচ্ছ, রেডি হয়ে গেছে।
দর্শকগুলো একটা তো মাথা লুকিয়ে দিচ্ছে নিচে।
নে, নে।
ও প্রিয়, তুমি লাভ।
চলো এখন কেকটা কাটা হোক তাহলে, আসো। স্প্রে টিস্প্রে আনতে হবে তো।
গোলাপ ফুল।
এখানে দেখো সব কিছু রেডি করার পর আমি বাবাদেরকে মোমবাতির মতো যেটা ছিল ওটা জ্বালিয়ে দিচ্ছিলাম। তো মা দেখো জ্বালাতে গিয়ে চমকে গেছে কেমন, তো খুব সবাই মজা পেয়েছিলাম আমরা সেটা দেখে। তো তোমাদের কেমন মজা লাগছে ভিডিওটা দেখো, কমেন্ট করো, খুব ভালো লাগবে।
Happy anniversary, happy anniversary.
তারপর দেখো কেকটা কাটা গেলে মা বাবাকে খাইয়ে দিল, আর বাবা তো দেখো কেমন খাচ্ছিল। মাকে শিখিয়ে দিচ্ছিলাম যেভাবে খাওয়া। আর মাকে যখন বাবা খাইয়ে দিয়ে তখন মা তো দূরে পালিয়ে যাচ্ছিলো, মা তার হাতে নাকি খাবেই না। তো কি বলবো, তাও জোর জবরদস্তি করে একটু খেলো। খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে বাবারা দেখো নাতি নাতিদের সাথে ফটোশ্যুট করলো। তারপর আমি, বৌদি, মা, বাবা, দাদা ফটো তুলে দিচ্ছিলো। সবার শেষে একটাই কথা বলতে চাই, জীবনে সুখী থাকতে চাইলে কিংবা সুখী হতে চাইলে দেখো মা বাবাকে কেউ দুঃখ দিও না। আমি ছোটো মুখে বড় কথা বলে ফেললাম, কিন্তু এটাই বাস্তব। আর মা বাবাকে যত খুশি রাখতে চাইবে ততই তোমার ভালো, ততই তোমার মঙ্গল। তো তোমরাও সবাই মা বাবার সাথে খুশি থাকো, হ্যাপি থাকো। আর কি বলবো, কিছুই বলার নেই, আমি তো বলতে পারছি না, তাও এইভাবেই বল। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মা বাবার খেয়াল রাখো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।